একবার মসজিদ নববীর দিকে তাকায়, আরেকবার আসমানের দিকে তাকায়। আসমানের দিকে তাকাইয়া কান্দে আর চিৎকার করে আর ডাক দিয়া কয়, মাবুদ গো, কালা কি আমি হইছি না তুমি বানাইছ? গোলামের বাদশা গোলাম কি আমি হইছি না তুমি বানাইছ? কয় অশিক্ষিতকে আমি হইছি না তুমি বানাইছ? গরিব তো আমি হই নাই তুমি বানাইছ। কাফের মুশরিক বেঈমানেরা হাতে আর পায়ে দড়ি লাগাইয়া উঁচা নিচে পাথরের জমিনের মধ্যে টানা হেসরা করছে। পাথরের ধারালো কোনাগুলা লাইগা বেলালের শরীর ফারিয়া গেছে, ছিঁড়িয়া গেছে। শরীর থেকে ছিট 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 করিয়া রক্ত বের হইয়া আসছে, চামড়া গোশত ভারিয়া হাড্ডি বের হইয়া গেছে। বেলাল কোনোদিন কষ্ট পায় নাই। বেলালের অন্তরের ভিতরে একটা শান্তি ছিল। আল্লাহ আজকে মসজিদে নববীতে আমি একটু আজান দিতাম, নবীর মসজিদে আজান দিতাম, এই মুয়াজ্জিন এটা চলে যাওয়ার কারণে আমার কলিজাটা ছিঁড়িয়া যাইতেছে, পুড়িয়া যাইতেছে। আল্লাহ তুমি গিয়ে একটু দেখবে না, আমার যে আর সহ্য হয় না। বেলাল সারা রাত কাঁদছে। সারা রাত কান্নাকাটি করার পরে নতুন মুয়াজ্জিন আজান দিছে, ঘন্টা পার হয়ে যায়, সকাল হয় না। ফজরের জামাত করার জন্য রাতের অন্ধকার দূর হওয়ার দরকার, সকালের আভা ফুটে ওঠার দরকার। নবীজি আইসা সুন্নত হুজরা থেকে পয়রে পয়রা আইসা কাতারে বসে রয়েছে, ঘন্টা পার হয়ে যায়। কেউ কয় আকাশে মেঘ, কেউ বলে মুয়াজ্জিন ভুল করে আগে আজান দিছে, আবার কেউ কয় যে না মুয়াজ্জিন তো ঠিক সময়ে আজান দিছে, আবার কেউ বাহির থেকে এসে কয় যে না আজকের আসমান তো একেবারে পরিষ্কার। নবীজি পেরেশান হয়ে গেছে, ঘটনা কি কি ঘটলো? বেলাল মসজিদে আসে নাই, কান্নার মধ্যে রয়েছে। জিবরাইল হাজির হয়েছে, সালাম দিয়ে আল্লাহর নবীরে ডাক দিয়ে কয়, ইয়া নবী আল্লাহ, ঘটনা কি মসজিদের নববীতে আজকে ফজরের আযান হয় না কেন? আল্লাহর নবী ডাক দিয়া কয়, ভাই বেলাল, মসজিদে নববীতে তো আজকে সুললিত কণ্ঠে এক মুয়াজ্জিন আযান দিয়েছেন, বংশীয় মুয়াজ্জিন, শিক্ষিত মুয়াজ্জিন। জিবরাইল ডাক দিয়া কয়, ইয়া নবী আল্লাহ, আজকে মসজিদে নববীর ফজরের আযান তো প্রথম আসমানের দরওয়াজায় যায় পৌঁছায় নাই, কিন্তু প্রতিদিন বেলাল যখন আযান দেয়, বেলালের আযানের প্রত্যেকটা লফজ, প্রত্যেকটা শব্দ আল্লাহর আরশের পায়ার মধ্যে যে টাস টাস করে বাড়ি দেয়।
বেলালের আজানের আওয়াজ আল্লাহর আরশে না উঠা পর্যন্ত আজকে কিন্তু রাত্র রাত্রই থেকে যাবে, সকাল কিন্তু আর হবে না। বেলাল কই আছে ধরেই না আজান দেওয়া। আল্লাহর বান্দারা, আপনাদের কাছে জিজ্ঞাসা, ওই দিন কি বেলালের পক্ষে আল্লাহ চলে গেছে কি যায় নাই? কথা এখন গেছে কি যায় না? আরে ভাই, আমি আর আপনিও তো তাদের মতো হয়ে যায়। শুধু ঘটনা শুনে মজা নিলে হবে না, চোখ দিয়ে পানি ঝরাইলে হবে না। আমি আর আপনি তাদের পথে পা রাখি, তাদের পথ অনুসরণ করি। ভাই, আমি যদি আল্লাহ হয়ে যাই, আল্লাহ আমার হয়ে যাবে নিঃসন্দেহে। কিন্তু আমি তো আল্লাহর গোলাম হইনি, আমি তো বিবির গোলাম, বাচ্চার গোলাম, আমি তো খারুজামতের নেতার গোলাম। আল্লাহর গোলাম আমি হই, দেখবেন আল্লাহ আমার হয়ে গেছে। আজকে নামাজ নাই, রোজা নাই, জিকির আজকার তো অনেক দূরে। কথা ঠিক না? আরে ভাই, নামাজ না পড়লে তো গোলামগিরি ঠিক থাকে। কথা কয় না। নামাজ না পড়লে কি গোলামগিরি ঠিক থাকে? থাকে না তো। এই জন্য আচ্ছা, আলহামদুলিল্লাহ বলেন, হুজুর কাছাকাছি চলে আসছে। তাহলে হুজুর কাছাকাছি চলে আসছে, তার আলোচনা সামনে চলে না। সংক্ষিপ্ত আলোচনা হইল এই, নামাজ যদি না পড়ি, রোজা যদি না রাখি, তাহলে তো গোলামগিরির খাতায় নাম থাকবে। আপনি যদি আপনার কোম্পানিতে হাজিরা না দেন, চাকরি থাকবে। আল্লাহ মালিক, আমরা সবাই কইতে চায় না। আমরা ধনীদের গোলাম, টাকাওয়ালাদের চামচামি করি, ধনীদের গোলামি করি, ক্ষমতাওয়ালাদের গোলামি করি। আরে ভাই, ক্ষমতা যার যতই থাকুক, আল্লাহর সামনে কোনো ক্ষমতা নেই। যে যত বড় ধনী হোক, আল্লাহর সামনে সবচেয়ে বড় ধনীটাও ফকির। কথা রেখে না। তাহলে ধনীর গোলামি না করে, ধনীর চামচামি না করে আল্লাহর চামচামি করি, দেরি তো হয়ে যায়। কথা কয় না? আমি যে ধনীর চামচামি করি, ওই ধনীর থেকেও বড় ধনী তো আল্লাহ বানায় দিতে পারে। পারে কি পারে না? পারে কি পারে না? কিন্তু আল্লাহর গোলামি করতে আমরা রাজি না। জিকির তার পরের কথা, জিকির তো আল্লাহ বন্দাকে আল্লাহর ওলি বানায় দেয়। কথা কয় না? জিকির কি বানায় দেয়?
গোলাম আর আল্লাহর ওলির মধ্যে পার্থক্য আছে না? এটা বিশেষ গোলাম। এই গোলামের সাথে মালিকের সাথে দোস্তের মতো সম্পর্ক হয়, বন্ধুত্বের মতো সম্পর্ক হয়। তাকে আল্লাহর ওলি। কথা ঠিক কিনা? আল্লাহর ওলি হওয়ার জন্য জিকির লাগবে না। জিকিরের কথা করে সর্বনাইওয়ালাদের জিকির এরকম বললে বলা আছে না নাই? আয় কথা কয় না, আছে না নাই? কই সর্বনাইয়ের জিকির। আরে কপাল মরার দল, তোদের এই কথা তো প্রমাণ করে সরমনের মুরিদ আল্লাহর জিকির করে আর অন্য কেউ করে না। তোমরা বিরোধিতা করো, কিন্তু তোমরা তো আমাদেরই জিতাইয়া দিতেছ। কিয়ামতের দিন তো কোন আল্লাহ আমাদের বিরোধিতা করে এই কথা কইছে, তার মানে জিকির যদি কেউ বেশি করে থাকে তাহলে আমরা করছি, নাহলে আমাদের এই কথা কয় কথা ঠিক না? আরে ভাই, জিকির কি চরমোনাইয়ের আলাদা জিকির কোনো? চরমোনাইয়ের আল্লাহ আলাদা, চরমোনাইয়ের সুবহানাল্লাহর অর্থ কি আলাদা, আলহামদুলিল্লাহর অর্থ আলাদা? তা আপনি এই জিকির নিয়ে বিরোধিতা করেন কি, ঘটনা কি? ভাই, যারা যত বেশি জিকির করে তারা তত বেশি আল্লাহর কাছাকাছি অবস্থান করে। যে যাকে ডাকে সে তার কাছাকাছি থাকে, কথা ঠিক না? তাহলে জিকিরটা কি সর্বনায় না আল্লাহ? সর্বনার মুরিদটা কি সর্বনাই সর্বনাই করে মসজিদে বই নাকি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই জিকিরগুলা কি সর্বনায় না আল্লাহ? লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরটা কার? জোরে কর, ইল্লাল্লাহ, এই জিকিরটা কার? আর একদল আছে কয় ইল্লাল্লাহ তো জায়েজ নাই, কে কয় ইল্লাল্লাহ তো আল্লাহ নাই, তাহলে লা ইলাহা অর্থ কি? লা ইলাহা অর্থ কি? কয় নাই কোনো মাবুদ, ইল্লাল্লাহ অর্থ যদি কয় আল্লাহ নাই তাহলে আছে কেডা? কথা কয় না। ওর কথাই ও ধরা খেয়ে গেছে, মূর্খ। কথা কয় না। আরে ভাই, লা ইলাহা অর্থ যদি হয় নাই কোনো মাবুদ, ইল্লাল্লাহ অর্থ কি আল্লাহ নাই হবে? এখানে তো অর্থ হবে আল্লাহই আছে, কথা ঠিক না? আবার আল্লাহ ছাড়া নাই কোনো, কারণ আল্লাহ ছাড়া দিয়ে আপনি কি বুঝান? আল্লাহই আছে, কথা ঠিক না? আমরা তো জিকির করার সময় এটি অর্থ নেই, বিবি নাই, বাচ্চা নাই, টাকা নাই, পয়সা নাই, ধন নাই, দৌলত নাই, মান নাই, সম্মান নাই, ইজ্জত নাই, তালুকদারগিরি নাই, জমিদারগিরি নাই, চেয়ারম্যানগিরি নাই, মেম্বারগিরি নাই, এমপিগিরি নাই, মন্ত্রীগিরি নাই, মিনিস্টারগিরি নাই, এমনকি আমিও নাই, আল্লাহই আছে। কে? আল্লাহ। আল্লাহ।
এই জিকিরে কি সরমনের জিকির? তাহলে যারা বিরোধিতা করে, ঘটনা কি সরমনের সাথে বিরোধিতা করেন না বিরোধী আল্লাহর সাথে বিরোধিতা? জিকিরের বিরোধিতা যারা করে তারা আল্লাহর দুশমন, শয়তানের খেলাতো ভাই। মানে জিকিরের বিরোধিতা করবে কেন? আল্লাহ জিকির শোনার পরে মুমিনের কলিজা ঠান্ডা হওয়ার কথা, কথা ঠিক না? তাহলে আমরা অল্প সময়ের মধ্যে জিকির করব। জিকিরের মধ্য দিয়ে হুজুর আসবে ইনশা। জামিয়া ইব্রাহিমিয়া কারিমিয়া দেওয়ানবাড়ি মাদ্রাসার উদ্যোগে মাহফিল। মাদ্রাসার মাহফিল হলে তো মাদ্রাসা মুসলমানের সম্পদ। মাদ্রাসার মসজিদের মাহফিল হইলে মাদ্রাসা মসজিদের কিছু জরুরত থাকে, এই জরুরতগুলো তো হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের সামনে পেশ করা যায় না। কথা হয় হুজুর আপনি কালেকশন করবেন? আর ভাই কালেকশন তো একটু করবো, কিন্তু আপনি দিতে